হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে কিন্তু ভালোই আছি। আজ দেখো সকাল সকাল আমি আর সোনামা কিন্তু রেডি হয়ে নিয়েছি ওর পিসি বাড়ি যাবো বলে। আর এদিকে দেখো সোনামা কিন্তু খুব খুশি হয়ে আছে সকাল থেকেই, যেহেতু ও পিসি বাড়ি যাবে আজকে। আজকে আমার ননদের রান্না পুজো আছে, সেই উপলক্ষে কিন্তু আমরা সবাই ওদের বাড়ি যাব। দেখো এবার কিন্তু আমরা রেডি হয়ে বেরিয়েই পড়েছি বাড়ি থেকে। আর এদিকে সোনামা ওর বাবার সামনে বসে আছে গাড়িতে, তাই জন্য ওর খুব আনন্দ হচ্ছে। ও গান করতে করতেই রাস্তা দিয়ে যাচ্ছিলো। আর আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর ছিল, যেমন হালকা একটু বৃষ্টিও হচ্ছিলো, তেমনি রোদও ছিল না।
আর আমরা এরকম সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়ে কিন্তু আগিয়ে যেতে থাকলাম। আর দেখো এদিকে কিন্তু সোনামা সত্যি এতটাই গান করতে ব্যস্ত ছিল, ও গাড়িতে ধরে বসেই ছিল না, হাত ছেড়ে দিয়ে হাতগুলোকে নাড়তে নাড়তে যাচ্ছিল। তারপর কিছুক্ষণ যাওয়ার পরেই কিন্তু সোনামার একটা জেঠিমার সাথে দেখা হয়ে গেছিলো। ওর দাদাকে স্কুল থেকে আনতে গেছিলো, কিন্তু তাদেরকেও টাটা দিয়ে দিল। এখানে দেখো সব স্কুলের ছেলেদের ছুটি হয়ে গেছে, তাই সবাই বাড়ি যাচ্ছিলো, যেহেতু কাল শনিবার ছিল। তারপর আরও কিছুক্ষণ যাওয়ার পরেই কিন্তু সোনামার খুব ঘুম পেয়ে গেছিলো, কারণ ও গাড়ির সামনে বসেছিল, তাই জন্য ওকে আমরা দাঁড়িয়ে আবার আমাদের মাঝখানে বসিয়ে নিয়েছিলাম।
আর কিছুক্ষণ যাওয়ার পরেই কিন্তু আমরা দিঘিঘাট বিচের কাছে চলে এসেছিলাম। বিচটা দেখো এখন কিন্তু পারও করে নিচ্ছি। আর দেখো নদীতে কতটা জল, এই জলটা কিন্তু বন্যারই জল এখনও রয়েছে। দেখো আমাদের বিচটা কিন্তু প্রায় পার করা হয়েই গেল। এবার আমরা সামনে দেখি কোনো ফলের দোকান থাকে নাকি। দেখো এখানে কিন্তু একটা ফলের দোকান দেখতে পেয়েছি। এখানে ফলের দোকানটা থেকে আমরা কিছু আমার ভাগনার জন্য ফল নিয়ে নেবো। এখানে কিন্তু সোনার বাবা ফল কিনতে গেছে।
আমাদের দেখো ফল নেওয়া হয়ে গেছে, এবার আমরা কিন্তু আবারও বেরিয়ে পড়লাম। আর দেখো শুধু বন্ধুরা কীরকম ওয়েদারটা আর রাস্তার দু সাইডটা কত গাছপালা। আমরা দেখো আরও কিছুক্ষণ যাওয়ার পরেই একটু পেট্রোল পাম্পের কাছে দাঁড়িয়ে পড়েছিলাম, গাড়িতে একটু তেল ভরাচ্ছিল। গাড়িতে তেল ভরা শেষ করে কিন্তু আমরা আবারও বেরিয়ে পড়লাম। আর এদিকে কিছুটা যাওয়ার পরেই দেখলাম সামনে আমার দেওর যা আমাদের জন্যই দাঁড়িয়েছিল, যেহেতু আমাদের আসতে একটু লেট হচ্ছিল।
আরও কিছুক্ষণ যাওয়ার পরে কিন্তু আমরা হেলান বাজারে দাঁড়িয়ে পড়েছিলাম। ওখান থেকে কিন্তু মিষ্টি নেবো, তাই সোনার বাবা একটা মিষ্টির দোকানে চলে গিয়েছিলো। এবার ওখান থেকে কিছু মিষ্টি নিয়ে নিচ্ছে। আমাদের এখানে কিন্তু মিষ্টি এবং ফল দুটোই নেওয়া হয়ে গেছে। আমরা আবার বেরিয়ে পড়লাম। আর এদিকে আমার দেওর যা কিন্তু আর আমাদের জন্য দাঁড়ায়নি, আমাদের যেহেতু একটু লেট হয়েছিলো তাই ওরা কিন্তু আমাদের আগেই চলে গেছে। আমরা একটু শর্টকাটে যাচ্ছিলাম, যেহেতু একটু তাড়াতাড়ি পৌঁছাবো, অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই একটা মাঠের রাস্তা দিয়ে নেমে পড়েছি। দেখো রাস্তাটার কী অবস্থা বন্ধুরা, রাস্তাটা কিন্তু একদম ফেটে গেছে, যার জন্য আমাদের যেতে কিন্তু ভালোই অসুবিধা হচ্ছিলো। আমরা আবার একটা মেন রোডে উঠে পড়েছি। এটা কিন্তু এই রাস্তাটা শেষ হলেই কিন্তু আমরা আমার ননদের বাড়ি পৌঁছে যাব।
অনেকক্ষণ আসার পর কিন্তু ফাইনালি আমরা আমার ননদদের বাড়িতে পৌঁছে গেছি। দেখি চলো এবার ভেতরে যাওয়া যাক। ভেতরে গিয়ে দেখছি আমার জারে কিন্তু সত্যিই আগে আমাদের আগে চলে আসছিলো। আর যেহেতু আমরা দেখো রান্না পুজো উপলক্ষে আসছি, তাই দেখো সেখানে কিন্তু অনেক সবাই খেতে বসে গিয়েছে। এদিকে আমার ভাগনা দেখো কত আনন্দ করছে, যেহেতু ওর বনিকে নিয়ে আজকে এসেছি, প্রায় এক বছর পর ওদের বাড়ি গেছি। তার কিছু কিছুক্ষণ বসার পরে কিন্তু আমরাও খেয়ে নিয়েছিলাম। খেয়ে দিয়ে আমরা ছাদে চলে গেছি। দেখো আমার ভাগ্নির গাছে কত সুন্দর ড্রাগন ফল হয়েছে। আর ওদের ছাদ থেকে জাস্ট লুকটা একবার দেখো বাইরের। ছাদ থেকে নেমে কিন্তু দেখো আমরা নদীর পাড়ে চলে এসেছিলাম। নদীতে দেখো কতটা জল। আর এই নদীটা কিন্তু আমার ননদের বাড়ির পাশেই। তারপরে দেখো আমরা কিন্তু আবার বাড়ি আসার জন্য বেরিয়েও পড়লাম। আজকের ভ্লগটা এই পর্যন্তই, টাটা।